পাড়ায় ওই যে যাত্রা করতো নাকি, তার মেয়েটা না সেই রূপসী।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আমার না এই মনটা একবার কাইরা নিছে।
হায় হায় অবস্থা দোস্ত।
দোস্ত তুই যদি ব্যবস্থা না করস তাহলে আমি শেষ।
ঠিক আছে দোস্ত, আমি তোমার ব্যবস্থা করে দিতেছি।
এই রাস্তায় তো চলাফেরা করে নাকি?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে আসবো।
দোস্ত আজকে বোঝা মরে, এই কিছুদিন আগে বলছি আমাকে ঠেট করছে ওই মেয়ে, কিছু বলি নাই। আজকে দোস্ত একবারে কিন্তু ছাড়বো না।
আচ্ছা ঠিক আছে, ওটা বুঝবো নি দোস্ত, আগে মেয়েটা আসবার দাও, এনে আসুক তারপরে সাইজ করতেছি।
ঠিক আছে
ঠিক আছে। আর দোস্ত এই যে আসতেছে, দাঁড়াও এখানে।
দোস্ত, মেঘ না চাইতেই দল।
হ্যাঁ হাই মনিকা, দাঁড়াও এখানে।
দোস্ত
কি হয়েছে দোস্ত?
এইভাবে কি মেয়ে মেয়ের সাথে কথা বলে?
না দোস্ত, তোমার সাথে সেদিনকে বলে খারাপ ব্যবহার করছে বললা।
না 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 না, কিচ্ছু করে নাই।
আচ্ছা, আপনারা আমার পথ আটকেছেন কেন?
দাঁড়াও মনিকা, তোমাকে তো অনেক দিন থেকে আমি ভালোবাসি, তুমি আমাকে পাত্তা দাও না।
এগুলো আপনি কি বলেন ভাইয়া? আমি আপনাকে বড় ভাইয়ের চোখে দেখি, আমার ঘরে তো বড় ভাই নাই। আপনি যদি আমাকে রাস্তাঘাটে এভাবে ডিস্টার্ব করেন তাহলে কিভাবে হয়?
বড় ভাই, সবাই যদি বড় ভাই হইতো তাহলে তো দেশটা চলবো না।
দেখেন আমার ঘরে বড় ভাই নাই, আমি কিন্তু আপনাকে বড় ভাইয়ের চোখে দেখি। আপনি যদি আমাকে রাস্তার ভিতরে এরকম ডিস্টার্ব করেন তাহলে কি হবে? আমি যদি আজকে আপনার ছোট বোন হতাম, আপনি কি পারতেন আমাকে এভাবে রাস্তায় ডিস্টার্ব করতে?
দোস্ত এগুলো কি বলে?
কি বলেন?
এইসব শোনার মতো আমার ধৈর্য সহ্য হচ্ছে না দোস্ত।
আচ্ছা দোস্ত ঠিক আছে, চলো আরে নিয়ে কাজে অফিসে যা, তোমার লাগে আমি বিয়া করে দিই, তারপর এটা তারপরে হবে। কি কও দোস্ত?
দোস্ত এত কথা সময় আমার সময় মতো নাই।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ চলো নিয়ে কাজে অফিসে যা, চলো। এই তুমি কই যাও? ওই দোস্ত গেছে গা গেলাম।
দোস্ত ওঠ, পরে যেভাবে হোক
দোস্ত আমার রাগ উঠে গেছে গা দোস্ত।
যেভাবে ওর ধরতে হইব, ওর শিক্ষা দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ দোস্ত, চালু করে চলো।
চলো।
ভাই ভাই আমাকে বাঁচান ভাই, ভাই আমাকে বাঁচান ভাই, আমাকে বাঁচান ভাই।
কে তুমি? কি হয়েছে তোমার?
ভাই আমাকে দুটো লোক ধাওয়া করছে ভাই।
কই কই? এদিকে তো নাই না।
হ্যাঁ ভাই, ওই যে কালো করে লোকটা ভাই, ভাই ওই যে কালো করে লোকটা।
কই? কাউকে তো দেখতেছি না। এখানে তো কেউ নাই।
না ভাই আছে ভাই, আমরা আমাকে
না না, এখানে তো কেউ নাই,
আছে।
আমি দেখতেছি কেউ নাই এখানে। আচ্ছা যাও, তুমি বাসায় যাও, আমি দেখতেছি।
কি হয়েছে মা, কান্দস কে? কান্দাছস কে লিগা?
ওই যে রাস্তা দিয়ে আসার সময় দুইটা লোক বলাবলি করতেছিল, তুমি নাকি যাত্রা করতা।
কি বলে
তারপরে আমি সামনে যাওয়াতে আমার হাত ধরে টানাটানি করে আমাকে তুলে নিয়ে যেতে চায়। মা, মা তুমি বলে যাত্রা করতা মা।
তোরে মা এগুলো কইছে না? হ মা, ঠিকই কইছে মা, বুঝছস? তোর বাবা অনেক তোর অনেক ছোট রাইখা মারা গেছে। কি করবো, কত বাড়ি বাড়ি কাজ কাম করতে গেছি, কেউ কাজ করতে দেয় নাই। তাই বাধ্য হয়ে মা আমি ওই যাত্রা তলে গেছিলাম, বুঝছ? এর লিগে মানুষের যাও না নানান ধরনের কথাবার্তা বলতেছে মা তোরে। তোরে আমি কত কষ্ট করে নাচ গান করে কি করে পাইলে তোরে বড় করছি মা, অনেক কষ্ট করে বড় করছি, বুঝছ? এখন তার করি না, মনে কিছু নিস না মা, কত কষ্ট করে তোরে আমি মানুষ করছি মা। মানুষে না বলে তার কি যায় আসে বল? তুই মার কথা বিশ্বাস করিস না?
মা
আমার লক্ষ্মী মা, কান্দিস না মা, কান্দিস না, চল।
বন্ধু, আজকে যদি সামনে পড়ে বুঝছ, আজকে রক্ষা নাই।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, রক্ষা তো নাই কে বন্ধু?
সাধারণ ওই যাত্রাওয়ালির মেয়ে, সে আমার সাথে কিভাবে পিক আপ নেয়? আমি এত বছর ধরে ঘুরতাছি ওর পিছে, মানে পাত্তাই দেয় না। আমি দেখ না দোস্ত, এক বাপের এক পোলা, আমার টাকা পয়সার কোনো অভাব নাই, দোষ না, এত ফুর্তি করে খাই যাই, এই এটাই তো আমার কাজ।
হ দোস্ত, হ দোস্ত, টাকা পয়সা ভাঙবি এই তো।
চল আজকে ওই যে বান্ধবীর বাসায় বাদ যায় না, বান্ধবীর বাদ যাই যে ওই মোড়ে আজকে কারণ পাইলি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দোস্ত চল, আজকে পাইলে দুইজনে দোস্ত চল।
দোস্ত চল আজকে আজকে তোমারে পাইছি, হ্যাঁ আজকে ছাড়তাছি না
কি ব্যাপার, আমার পদ আটকেছেন কেন? পছারেন।
সেদিনকে যে ব্যবহার করছো মনিকা তুমি আমাদের সাথে, তোমারে কি আজকে আমি ছাড় দেবো?
দোস্ত।
সেদিন তো থাপ্পড় মারতে যেতে হয় না, এবার তুই পায়ে জুতো দেখেছিস? হ্যাঁ,
চুপ, একটা কথা করবি না। তুই সাধারণ যাত্রাওয়ালার মেয়ে হয়ে আমার গালে থাপ্পড় দিছ। ভাগ্য ভালো যে এই মুহূর্তে এখনো দাঁড়াই রয়েছ, একটা কথা কবি না দোস্ত।
দোস্ত
আজকে হ্যাঁ ওর কোনো কথা নাই, আমরা বলবো আজকে দাঁড়ায় দাঁড়ায় শুনবি
হ্যাঁ শুনবো।
আমি তোদের কোনো কথা শুনবো না।
মনিকা
তুই কি মনে করছিস তোর ধমকে আমি ভয় পাই?
ভয় পাও না তুমি দোস্ত, চল।
দোস্ত।
আচ্ছা আচ্ছা।
আরে ভাই, কি করতেছেন আপনারা এগুলা?
চুপ, তোর এনে কোনো কথা নাই।
তুমি আমার ভাই হইয়া এখন ওইগুলা করতেছ।
ছোট ছোটর মতো থাকবি, আমার কোনো কাজে তুই নাক গলাবি না, বুঝছ? জান দিকে যা, সোজা বাড়িতে যা।
ভাই, ও ও যদি ভাই আমার বোন হতো তাহলে তুমি কি করতা?
দোস্ত
বলো দোস্ত।
ও তো ঠিক কথাই কইছে।
হ্যাঁ দোস্ত,
আজকে টাকার নেশায় আমরা উন্মাদ হয়ে গেছি, কাউকে আমরা চিনতেছি না,
ঠিকই কইছো দোস্ত।
গায়ের জোরে পা ঠেলতাছি। ভাই তুই আমার মাফ করে দে ভাই, ভাই তুই আমার মাফ করে দে, তুই আমার চোখ খুলে দিছ ভাই, আমি খুব খারাপ ছিলাম ভাই, তুই আমার মাফ করে দে।
আপনি বড় হয়ে আমার কাছে মাপ চাবেন ভাই, আপনি যে নিজের ভুলটা বুঝতে পারছেন সেইটাই অনেক কিছু ভাই।
আসলে আমি তো অপরাধী
না ভাই, নিজের ভুল নিজে মেনে নিলে সে আর অপরাধী থাকে না ভাই।
বোন, আমার ক্ষমা করে দিস বোন।
না ভাইয়া, এটা কি বলেন আপনি? আমার আপনি আপনার ভুল বুঝতে পারছেন, আমি এটাতে অনেক খুশি ভাইয়া।
আজ থেকে আমি আর তোরে ওই যাত্রাওয়ালির মেয়ে বলবো না, তুই আমার আজকে থেকে আপন বোন, তুই আজকে থেকে আমার আপন বোন, আপন বোন।